একটা পয়েন্ট কি দিয়ে সাদা কি দেখে
এক সেরাই লাইকে দিয়েছে সেরা
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
একটা খেলাম।
যারা যারা খেলাম লাইকে হয়
তো ইউটিউব থেকে আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম।
টিকটক পেজও আছে।
আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইউজ করে না
সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম
তো যাই হোক, আসলে লাইভে তেমন আসা হয় না ইউটিউব থেকে, ইউটিউব থেকে লাইভে আসা হয় না।
আরো ক্লিয়ার হয়ে গেল।
আজকে ইউটিউব থেকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য।
দিয়েছে একটা
তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে লাইভটি জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে লাইভে জয়েন হয়েছেন।
নাও না করো, নাও না কা
আর বেশি নেব তাদের জন্য তুমি তুমি আমি জানি।
তা নিবে কে
S K Rakibul, hi, hello. হ্যাঁ, সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম, বিশেষ করে ফেসবুক বর্তমান বন্ধ, যার ফলে দেখলাম যে একটু ইউটিউবে যাই, ইউটিউবে গিয়ে সবার সাথে আড্ডা দেই।
আরে বাবারে সার করো নাও এক দিয়ে দাও আর নেম কিন্তু আছে নাকি ও তো নাই
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ পাবনা জেলা বেড়া থেকে ধন্যবাদ। হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই? এস সানি, হ্যাঁ ভালো আছি। আলম, তোমার নাম? আমার নাম সোহেল, আমার নাম সোহেল। আমার ইউটিউব চ্যানেলের নাম spsohelofficial। আমার ইউটিউব চ্যানেলের নাম spsohelofficial। তো যাই হোক, আজকে হঠাৎ করে লাইভে জয়েন হয়ে গেলাম ইউটিউব থেকে। আমি ইউটিউবে তেমন লাইভে আসি না, আমরা ফেসবুক বেশি ইউজ করি, আমরা ফেসবুক পেজে কাজ করি, এজন্য আর কি ইউটিউবে তেমন অ্যাক্টিভ থাকা হয় না। তো যাই হোক, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই করে রাখতে পারেন ইনশাল্লাহ। এখানে আপনারা ভালো ভালো কন্টেন্ট পাবেন।
কাম করে না রে বাবা
আমি মূলত শর্টস ভিডিও তৈরি করে থাকি ইউটিউবে আর ফেসবুকে রিলস। তো যাই হোক, আমি শর্ট ভিডিও নিয়ে কাজ করি বেশি। ঠিকানা ঠিকানা হলো আমার বাসা হলো সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা।
হুম
বা কমেন্টে অতিরিক্ত আসতেছে, এত কমেন্টে রিপ্লাই কীভাবে দেবো? রাজশাহী থেকে ভালোবাসা নিও ইনশাল্লাহ। কামাল হাসান, কেমন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাইলে গেলে মারে দিছি।
ইসমাইল খান, আরে রাতুল এবি সিরাজগঞ্জ থেকে, রাতুল এবি সিরাজগঞ্জ থেকে, এস কে আশিক,
এই দুই এই দুই আছে। আমি তো ভালো জানি যখন
না ছেড়ে না দাও, সারা উপায় আছে
আমার বাসা চাঁপাই নবাবগঞ্জ। অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
রে রে রে। তুমি এটা কি কম মনে হতে নাই?
এ বাবা
জামিনুর শর্ট fun, আপনি কত টাকা পান? ও হ্যাঁ, ইউটিউব থেকে তেমন একটা ইনকাম হয় না, অল্পই, তবে হয় মোটামুটি, যা হয় ইনশাল্লাহ ভালো। জাব্বার ওয়াইটি, আমার বাসা সিরাজগঞ্জ। আচ্ছা ধন্যবাদ। বরিশাল থেকে ইভান, তুমি কি গাছ, আয় রে ভাই কি কমেন্ট করেন।
চোদ্দ বছর চোদ্দ বছর
যাই হোক, আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
এখন আমি দিব না,
হ্যাঁ
আর দুই ম্যাচ খেলাবো না।
ভাই, আপনার বাড়ি কই? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা, আমার বাসা সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা।
দুই মাসে কার হয়নি হইলো বা
তো যাই হোক, আমার কথা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা একটু কেউ কমেন্ট করে জানাবেন।
আপনার কাছে সারা
ভাই ভাত খাইছেন? হ্যাঁ ভাই ভাত খাইছি ভাই। লাইভে আসার কারণ কি?
আমার এনে এনে তাও তো পাঁচটা পেলে মানে পাঁচটা পেলে মানে
এমডি বায়েজিদ সময় কাটতেছে না, কি করব? বর্তমান আমাদের কাজ বন্ধ, ভিডিও করা বন্ধ, ফেসবুক বন্ধ, আমাদের ভিডিও করা বন্ধ, যার কারণে কাজ বাজ নেই, ফ্রি আছি, যার ফলে লাইভে এসে আড্ডা দিচ্ছি আপনাদের সাথে।
একটাই থোল অত খেলা লাগবে না।
তো যাই হোক, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা ভিডিও দেখেন ইউটিউব চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ভাবছিলাম যে না, খালি শুধু ফেসবুকেই না, আমার ইউটিউব চ্যানেলেও মানুষ ভালোবাসা দেয়, সাপোর্ট করে। তো আমার ইউটিউব চ্যানেলে প্রায় এক এক মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে। হ্যাঁ, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হতে আর বেশি দেরি নেই।
ভালো ভালো
যদি আপনারা আর একটু সাপোর্ট করেন, আর একটু যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দিবেন, ইনশাল্লাহ আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে।
ভালো আবার
এই ম্যাচে শেষ কর।
কবে ভিডিও বানাবেন ভাই? এমডি সাগর ভাই, ভিডিও বানাবো যেদিন ফেসবুক ওপেন হবে, ফেসবুক ঠিক হলেই ভিডিও বানাবো। গ্রামে তুমি কিসে পড়ো ভাই? না, আমি পড়াশোনা করি না, আমি বর্তমান এগুলো নিয়ে কাজ করি ভাই।
লাস্টে
উদু নিয়ে আসেন, ইনশাল্লাহ
তাহলে
দে একটা দে আমি একটা
যাবো ইউটিউবে নিয়মিত।
না না, তাহলে বাটা লাগবে না, তাহলে বাটা লাগবে।
ছয়টা বেজে ছয়টা বেজে
আসলে কমেন্ট। সোহেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, রঙের মানুষ।
কেবল আল্লাহ কইলাম বাটা লাগবে, এই চ্যাংরা একবারে মাইজে মেরে,
ভিডিও কবে বানাবেন? ভিডিও বানাবো, এমডি রাকিব ভাই কমেন্ট করেছেন, এই ভিডিও বানাবো, আপাতত লেট হবে, ফেসবুক ঠিক না হওয়া পর্যন্ত আমরা ভিডিও বানাচ্ছি না বর্তমান, আমাদের কাজ বর্তমান বন্ধ আছে।
আরে কাম খেলা রে ইস এই শালা আমি ঘষা ঘষা দিলাম
চ্যাংরা একবারে মাইজে মেরে দেয়। তাহলে কমই দাও আমার বাটাই।
ফেসবুক ঠিক হলেই আমরা ভিডিও বানানো শুরু করবো। দুর্জয় আহমেদ লাম
টেক্কা পাঁচ হাজার টেক্কা না এমন দাঁড়িয়ে উঠছে
মামা ভাই না, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
টেক্কা
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কিরে সোহেল কথা ক? হ্যাঁ কথা কইতেছি।
এই
আহ জাব্বার ওইটা আপনার বন্ধু কই?
এ কাঠি করলো রে কাঠি রে
কাল্লু মাস্তান কই? কাল্লু মাস্তান তার বাসায় আছে, আমি আমার বাসায় আছি, একটু দূরত্ব তো।
এক কাঠি একুশ পয়েন্ট দিলে না,
ভাই আপনি কত টাকা পান? ভাই আমি টাকা ইউটিউব থেকে অল্পই পাই, বেশি পাই না। ইউটিউবে টাকা দিয়ে শুধু হাত খরচ চলে। হুম হুম।
আগে একদিন একটু হলো
আসলে ঘটনা হচ্ছে লগা, ইউটিউবে আপনার শর্টস ভিডিওতে একটু কম টাকা দেয়, ঠিক আছে, কিন্তু লং ভিডিওতে আবার টাকা ভালো দেয়।
ঠিক দিল একবার
আর ফেসবুকে রিলসে যে টাকা দেয় তার চেয়ে তুলনামূলক তিন ভাগের এক ভাগ টাকা দেয় আপনার, তাও না তিন ভাগেরও বেশি কম হবে এই ইউটিউবে টাকা দেয়, ঠিক আছে।
খালি গজ গড় গজ গড় ভালো লাগে না,
তো আসলে ইউটিউবে শর্ট ভিডিওস থেকে একটু ইনকাম কম, আর ফেসবুকে ইনকামটা একটু বেশি হয়।
ভালো লাগে না। তোমরা যে কাহিনী শুরু করছো আমার এক পয়েন্ট পেলে গেছে
তো যার কারণে এখান থেকে যে টাকা আসে তা আমার শুধু হাত খরচটা চলে ইউটিউব থেকে।
আমি গজে
এত সাবস্ক্রাইব, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হতে যাচ্ছে, তারপরে অতটা আমার ইনকাম নেই, ঠিক আছে।
আগে বড় করে দুই না
ভাই উদুনিয়া চিনেন ভাই? উদুনিয়া চিনেন ভাই?
মাঝখানটা একবার মেরে দে, একবারে কাহে মেরে
উদুনিয়া, আরে ভাই উদুনিয়া চিনবো না কেন, উদুনিয়া কতবার গেলাম।
আঠাশ মেরে দিলাম
আট মারি দিলে
ভিপিএন অন করে ফেসবুকে ঢুকে ঢুকা যাবে না, ভিপিএন চালিয়ে ফেসবুক চালানো যাওয়া সম্ভব না, সমস্যা হতে পারে।
নাই।
বারো তেরো
গ্রামে গ্রামের নামটা সলঙ্গার আশেপাশে গ্রাম।
বাবা কেউ
নাই খাইলাম
আপনার বন্ধু কই? কাল্লু মাস্তান কই? জাব্বার ওয়াইটি ভাই, ও কাল্লু মাস্তান বাসায় আছে। কাজীপুর থাকি আমি। আচ্ছা ধন্যবাদ।
হুম
দশ দিয়ে সাত নিলাম, লাল দশ একখানি আসলে মারিয়ে দিলাম।
সোহেল ভাই কেমন আছেন? বিডি আরমান আলহামদুলিল্লাহ ভালো আছি।
খেলো নাও। দশ আছে, দুই আছে, নয় আছে, সব তুলে নাও। নয় নয় আঠারো, আঠারো
ভাই মারা টারা বাইরে বাইরে
সব দিলে নেবো।
নয় নয় আঠারো, দশ দশ বিশ, দশ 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 দশ।
মজা হয়ে মানে দশ।
হুম, ওই তো তুমি এলো, তুমি মজা কি হবে? মজা কি হবে তুমি?
কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
মজা করে কি করবে কও?
আহ, ভাই ভাই কেমন আছেন?
মজা করে কি করবে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তোমার বাসা কই? আমার বাসা সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানা।
ইচ্ছে হতে পারে সবাই করি দিলাম না, ইচ্ছে করলাম কিন্তু দিলাম ওই তো দিলাম তো
মজা একটা নেওয়া নাকবো।
তো নয় নিবে তুমি ছয় দিয়ে নয় নিবে, এত
আমার একটা
হুম
বড় করলি।
আমার একটা।
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কি খবর? এই তো ভালো খবর আলহামদুলিল্লাহ, তবে পুরাপুরি ভালো না, ফেসবুক বন্ধ থাকায়, ফেসবুকটা বন্ধ থাকায় পুরাপুরি ভালো নেই।
লিছি।
এবারে এবারও জিরো জানো, এবারও জিরো।
তাসলিমা আক্তার এখন কি করে?